এই হচ্ছে আমাদের মেহেদির ছোট্ট অ্যান্ড কিউট একটা বউ। তো সবাই তোমরা ফেস রিভিল নিয়ে অনেক ঝামেলা করছিলে, কেউ এআই দিয়ে অন্য মানুষের ছবি বসাচ্ছিলে। সো আজকে ছিল হচ্ছে রিং এক্সচেঞ্জ অ্যান্ড মূলত মেহেদিকে মেয়ে পক্ষ বাসা থেকে দেখতে আসছিল অ্যান্ড ওরা রিং পরিয়ে দিয়ে গিয়েছে আজকে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আজকে সব কথা ফাইনাল হয়ে গিয়েছে। তো যেহেতু সবাই আসছিল, আমরা দুপুরে একটু ছোটোখাটো খাবার আয়োজন করেছিলাম, কারণ মুরব্বীরা যেহেতু আসবে। আর বাই the way এগুলো কিন্তু সব কাকুলি আপু রান্না করেনি, বাহির থেকে রান্না করা হয়েছে। সো খাওয়া দাওয়া শেষে হচ্ছে সব মুরব্বীরা বসে আলাপ আলোচনা করছিল কিভাবে কিভাবে আগানো যায়। আর এই সুইট মোমেন্টটাও তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড তোমরা সবাই যারা দেখছো প্লিজ মাশাআল্লাহ বললো, কারণ আমার ভাইয়ের হচ্ছে অনেক দিনের ইচ্ছা হচ্ছে পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। আর আমাদের বউ তো খুব বেশি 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 মিষ্টি। ও নেক্সট আরো আমাদের নতুন প্রোগ্রামে কি কি হয় ওগুলো আপডেটও তোমরা পাবা। এখানে হচ্ছে মেয়ের মা হচ্ছে মেহেদিকে হচ্ছে রিং পরিয়ে দিচ্ছে অ্যান্ড সবাই হচ্ছে ওদেরকে দোয়া করছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার ভাইয়া অফিসিয়ালি হচ্ছে এঙ্গেজড অ্যান্ড তোমরা সবাই দোয়া করবে। Thanks for watching my video. দেখা হবে আমার নেক্সট ব্লগে। Bye bye.